মাল্টার রাজ্যের গহীন অরণ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে মনে হলো বন্ধুর বাগানে যাওয়া দরকার, বন্ধুর সাথেও দেখা হবে, বন্ধু ঢাকা থেকে এসছে, সেজন্য বন্ধু ইমরুলকে ফোন দিলাম এবং আমরা রওনা দিলাম বন্ধুর বাগানে। একটু ভালো সময় কাটানোর জন্য মালটাও খাওয়া হবে, বন্ধুর সাথেও দেখা হবে। চলে আসলাম বন্ধুর বাগানে। গেটে বন্ধুর বাবা দাঁড়িয়ে, গেটে তালা দেয়া, তাই আমরা ওয়েট করতেছি তালা খোলার জন্য। আমাদের সাথে যে ছেলেটা আসছে তার নাম সোহাগ, জয়পুরহাট বাড়ি। সে সেন্ট্রাল ডায়াগনস্টিক অ্যান্ড জেনারেল হসপিটালের একজন স্টাফ এবং সে একজন উদ্যোক্তা, নতুন বাগান শুরু করেছে, হাঁসের খামার আছে, তাই তাকেও নিয়ে আসছি যে সে বাগানটা দেখুক। বন্ধুর বাগানে ঢুকলাম। আসলে আমার ক্লোজ ফ্রেন্ড বলতে এই দুইজনই, জেমস এবং ইমরুল। তো জেমস ঢাকা থেকে এসছে, মনে করলাম ওর সাথে দেখাও হবে, প্লাস বাগানটাও দেখা হবে, সাথে আমরা ভালো একটা সময় কাটাইতে পারবো, এই জন্য মূলত বাগানে আসা। আর যদি এর মাঝখানে ফলমূল কিছু খাইতে পারি সেটা তো বোনাস। এই বাগানটা পুরোপুরি আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত এটা মালটার বাগান, তবে এর সাথেই আরও বেশ কিছু ফলের গাছ আছে, পেয়ারা, আম, কমলা এবং আরও অন্যান্য ফলের গাছ আছে, কিন্তু মূলত মালটাটাই সবচাইতে বেশি গাছ আছে এবং মেন ফলই হচ্ছে মালটা। তো এখানে ভিয়েতনামি বারোমাসি মালটা, হায়দ্রাবাদি মালটা, আফ্রিকান ইয়েলো সহ বিভিন্ন মালটা আছে। আমরা বাগানে ঢুকতেছি আলহামদুলিল্লাহ। আসলে আমার এক্সট্রা কোনো ক্যামেরাম্যান না থাকায় বেশিরভাগ সময় মোবাইলটা আমার হাতে থাকে, আর যেহেতু আমি পুরো বাগানটা ঘুরে ঘুরে ভিডিও করি তাই অনেক সময় মোবাইলটা একটু কাঁপাকাঁপি করে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাগানের ভিতরে আমরা খুব মজা করতেছি, খুব ভালো একটা সময় কাটতেছে। পেয়ারা গাছ দেখতেছি, এই পেয়ারার ডালগুলো কাটতে হবে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে এবং সাথে সাথে আমরা বাগানের অন্যান্য গাছগুলো দেখতেছি। বন্ধু খুব ঘুরে ঘুরে দেখাচ্ছে। যদিও আমরা বেশ কয়েকবার এই বাগানে আসছি এবং আসা হয় সব সময়। তো আমরা মালটা দেখতেছি, বিভিন্ন ধরনের মালটা। এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো। আসলে আফ্রিকান ইয়েলোটা সবার শেষে আসে, আর এটা মোটামুটি এই যে হলুদ হয়। তো এই ফলগুলো মোটামুটি হারভেস্টের সময় চলে এসছে। তো আর কিছু সময় দিতে হবে, হলুদ হওয়া শুরু করেছে এই মালটাগুলো। আমারও এই মালটাগুলো আছে, আমিও জানি মোটামুটি। তো বন্ধুর বাগান যেহেতু বড়, মাঝে মধ্যে এখানে আসি এবং তার কাছ থেকেও কিছু তথ্য সংগ্রহ করি, জ্ঞান আহরণ করি, যেহেতু সে অনেক বেশি মালটা গাছের ওপর তার অভিজ্ঞতা। আমার মালটা খুবই কম, আমার মূলত পেয়ারা এবং বড়ই এবং মালটা কিছু আছে। তো আমরা তিনজন আসলে মেনলি একসাথে থাকতে অনেক পছন্দ করি। সাথে সোহাগকে নিয়ে আসছি, আপনাদের আগেই বলেছি। তো আমরা পুরো মালটার বাগানটা ঘুরতেছি, দেখতেছি কোথায় কেমন ফল আছে।
বন্ধু আমাদের দেখাচ্ছে। আমরা চলে আসলাম বন্ধুর আরও একটা বাগানে। এটা মূলত ভিয়েতনামি বারোমাসি মালটা। পাশাপাশি দুইটা বাগান, তো একটা ভিয়েতনামি বারোমাসি মালটা যেটা এটা, আর আগে যেটা আপনাদের দেখালাম ওইটা হচ্ছে আপনার আফ্রিকান ইয়েলো। পাশাপাশি অন্য গাছ থাকতে পারে, কিন্তু এটাতে মূলত ভিয়েতনামি বারোমাসি মালটা দেয়া আছে। বারোমাসি মালটা হওয়ার কারণে সারা বছর যথেষ্ট পরিমাণে ধরে, যদিও এখন অফ সিজন চলতেছে, তারপরেও প্রচুর পরিমাণে ফল গাছে, থোকায় থোকায় মালটা। এই মালটাগুলোর স্বাদও অনেক ভালো, অনেক মিষ্টি, প্রচুর পরিমাণে রস থাকে। যদিও এর কালারগুলো সবুজ হওয়ার কারণে বাংলাদেশে আমরা এখনো বুঝে উঠি নাই যে সবুজ মালটাগুলো আসলে কি। তবে এটা আমি আপনাদের বলতে পারি যে আমাদের দেশে যে মালটাগুলো হচ্ছে, বাইরে থেকে যে হলুদ মালটাগুলো আসে সেগুলোর দাম 350-400 টাকা কেজির চাইতে আমাদের এগুলো 100 টাকা 150 টাকা দিয়ে বাজারে অনায়াসে পাওয়া যায়। এগুলো খাওয়া আমাদের সবার জন্য আসলে ভালো এবং এগুলো প্রচুর পরিমাণে মিষ্টি হয়, যেগুলো আসলে হলুদ মালটা যেটা বাইরে থেকে আসে এটা আসলে মিষ্টিটা খুব কম থাকে, বেশিরভাগ সময় অনেক বেশি টক হয়। তবে বাইরে থেকে যেহেতু অনেক সময় নিয়ে মালটাগুলো আসে, ওইটার চাইতে আমাদের আসলে দেশি ফলের উপর জোর দেওয়া উচিত, যেহেতু আমাদের দেশেই হচ্ছে এবং আলহামদুলিল্লাহ সারা বছরই আমাদের দেশে বিভিন্ন মালটা পাওয়া যায়। তো সবুজ মালটার দিকে আমাদের আসলে আগ্রহটা দেওয়া উচিত। তো আমরা আসলে চারিদিকে পুরো বাগানটা দেখতেছি যে কোথায় কীরকম মালটা আসছে, মালটা হারভেস্টের সময় হয়েছে কিনা। যদি এই মালটাগুলো আরও কিছুদিন লাগবে। এবং এই একই গাছে ছোট বড় বিভিন্ন ধরনের মালটা আছে, যেহেতু সারা বছর ধরে এই মালটাগুলো, সেটা নিয়ে মূলত আমাদের আলোচনা হচ্ছে যে কীরকম হবে না হবে। আর এর মধ্যে বন্ধু আমাদের বোঝানোর চেষ্টা করতেছে আসলে কখন হারভেস্ট করবে, কিভাবে করবে। সাথে ছোট পিচ্চিটা খুব মজা করতেছে, সে মালটা বারবার ধরতেছে, দেখে খুব মজা পাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, এত মালটা, থোকায় থোকায় মালটা, দেখলেই মনের শান্তি, চোখের শান্তি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা দুনিয়াতেই আমাদের এত নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। চলুন এখন বন্ধুর সাথে একটু কথা বলেছি, সেটা শোনা যাক। বন্ধু কি বলে শুনুন।
তো জেমস, সিজনের চাইতে অফ সিজনে কি ফল বেশি নাকি? প্রচুর পরিমাণে ফল দেখতেছি।
না। না, এখন গাছ বড় হয়েছে এই জন্য ফল একটু বেশি দেখা যাচ্ছে। সিজনে এবার ফল আসলে হয়তো এর থেকেও বেশি আশা করা যায়।
তো ভিয়েতনামি মালটা সম্বন্ধে অনেকের একটা ধারণা আছে যে এটা মুখে তিত্তির একটা ভাব আসে
এই দেখো এগুলো গাছের অবস্থা দেখো ফলের,
বা জাম্বুরার মতো লাগে, ব্যাপারটা কি ওইরকম আসলে?
না, এটা অফ সিজনে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল ডালে ধরে সেগুলাই যে এরকম জাম্বুরা সাইজ হয়, কিন্তু যেগুলো এরকম ঝোপালো ধরবে এগুলো একদম রাউন্ড রাউন্ড শেপ হয়, ওভাল।
একবারে মালটার যেরকম সাইজ সেরকম চলে আসবে।
হ্যাঁ কোন এটাই হচ্ছে আফ্রিকানটা বন্ধু।
দুইটা 1 কেজি হবে।
এই সাইজ দেখো না, আফ্রিকান ইয়েলোটা।
এটা কি আফ্রিকান? হ্যাঁ, আর একটু ভালো করে ধরো তো দোস্ত, দেখা গেল না ভালো মতো।
প্রত্যেকটা মালটা মনে করো এক সাইজ, এর কোনো ছোট বড় নাই।
এটা তো কালার আসবে ফুল।
হ্যাঁ, একদম ওই যে দেখলা যেটা ওরকম কালার আসবে।
বন্ধুর সাথে কথা হইলো, আলহামদুলিল্লাহ ঢাকায় তার চেম্বার, একজন ডাক্তার মানুষ, অথচ বাগানে যখন আসে তাকে একেবারে কৃষকের মতো মনে হয়। আসলে এটাই হওয়া উচিত যদি আপনি উদ্যোক্তা হতে চান, যত বড়ই পেশা থাকুক আপনার, আপনি যখন নিজের বাগানে নিজের খামারে আসবেন তখন আপনাকে পুরোপুরি একেবারে তার সাথে মিশে যেতে হবে। নিজে যতটুকু পারেন পরিশ্রম করবেন, কিন্তু সাথে থেকে সেগুলো করতে হবে, নাহলে আসলে আপনি সঠিক জিনিসটা পাবেন না। তো নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাইতে হবে, নিজের শরীরকে কাজে লাগাইতে হবে। নিজে হাতে যদি যখন আপনি কাজ করবেন তখন আসলে আপনার সফলতা অনেক কাছে। সফলতার হিসাব আলাদা, যদি আপনি মনে করেন যে আপনি উদ্যোক্তা হয়েছেন বলেই সফল হবেন, এমনটা না। তো আলহামদুলিল্লাহ আমরা অলরেডি মালটা খাওয়া শুরু করছি বাগানে। বন্ধু আমাদের একটা একটা করে দিচ্ছে, ছিলে দিচ্ছে। আমার বন্ধুর মেয়ে, সে খুব মজা পাচ্ছে বাগানে মালটা খাওয়া, তার জন্য আসলে নতুন একটি অভিজ্ঞতা। তো যেটা বলছিলাম, আপনি সফল হতে গেলে অবশ্যই আপনাকে নিজে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে একটা জিনিসের সাথে, যে আপনি চাইলেন আর 6 মাসের মধ্যে 1 বছরের মধ্যে সফল হয়ে গেলেন। আমার এই বন্ধু এখনও 3.5 বছরে বাগানে প্রফিট তেমন নাই বললেই চলে, তবে গাছগুলো বড় হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ সে মোটামুটি ফল পাচ্ছে এবং আরও বেশি পাবে এবং সে সফলতা মুখ দেখবে ইনশাল্লাহ। তবে এই যে টিকে থাকা, লেগে থাকা, এটা অনেক বড় ব্যাপার। আমরা ফল উঠাচ্ছি, মালটা উঠাচ্ছি, এখানে কাটিমন আম। আপনারা জানেন যে কাটিমন আম সারা বছরই পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমার বন্ধুর বাগানে অল্প কয়েকটা কাটিমন আমের গাছও আছে। তো আমরা মোটামুটি বাগানের সামনে চলে এসেছি। আমার বন্ধুর মেয়ে, তার খুব ইচ্ছা একটা মালটা উঠাবে, কিন্তু এই মালটাগুলো হারভেস্ট করার সময় হয়নি, সেই জন্য আমার বন্ধু ইমরুল খুব খেপে যাচ্ছে তার মেয়েকে সরিয়ে নিয়ে আসার জন্য, যে মালটাগুলো উঠালে নষ্ট হবে। মেয়েটার মন খারাপ, সে উঠাতে চাচ্ছিল, কিন্তু তার বাবা তাকে বুঝাইছে, আসো বাবা, এখন উঠানো যাবে না, বড় হোক তারপরে আমরা উঠাবো। তো সেই জন্য এখানে মালটা খাওয়া হচ্ছে। আমার বন্ধু এখানে মালটা কেটে দিচ্ছে, আমরা খাচ্ছি। সিরিয়াল ওয়াইজ এক এক করে আমরা মালটা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই মালটাগুলো আসলে অনেক মিষ্টি, যারা এখনও খান নাই, বাজারে প্রচুর পরিমাণে হায়দ্রাবাদি এবং আফ্রিকান ইয়েলো এই দুইটা মালটা পাওয়া যাচ্ছে। আপনারা বাজার থেকে একটু সবুজ হোক বা একটু হালকা হলুদ আছে, যাক আলহামদুলিল্লাহ আমারও ভাগে চলে আসছে। তো এবার যাওয়ার পালা, অনেক সময় হয়েছে বন্ধুর এখানে সময় কাটালাম আলহামদুলিল্লাহ, খুব একটা ভালো সময় কাটলো আমাদের। আপনারা যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান আমার সাথেই থাকবেন, আমার ভিডিওটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ভবিষ্যতে ক্যামেরাম্যান রেখে ভিডিও করবো ইনশাল্লাহ, তখন ভিডিওটা আরও অনেক বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। তো বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিয়েছি, আমরা চলে যাব আজকের মতো।
সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।